হ্যালো গাইস, শুভ দুপুর। দেখো আমি আজকে বাগানে চলে যাচ্ছি আলু তুলবো বলে। তো ওখানে আমার মামারা আলু তুলছে, তো দেখ যাচ্ছি। দেখো কত জঙ্গল দেখতে পাচ্ছ, এদিকে ওদিকে পুরো জঙ্গলে ঘেরা। এই যে আমি এখন যাচ্ছি। এই যে ওটা হলো তাল গাছ, কেমন দেখো তাল গাছটা, তোমরা টাওয়ারটা দেখতে পাচ্ছ তো, টাওয়ারটাও জঙ্গলে ঢেকে গেছে। তো আমি এখন চলে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমি এখন যাচ্ছি, অনেকটা দূরে যেতে হবে। তো দেখো এদিক ওদিকে না দেখে সোজা দেখো, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই। তো এই যে আমি চলে এসেছি, আর একটুখানি যেতে হবে, বেশি দূর না। তো এখানে বাঁশের ঝাড়টা দেখি খুবই ভয় লাগছিল। তো এই যে রাস্তা আমি পেয়ে গেছি। কি ভয়ঙ্কর জঙ্গল দেখো বাবা, এত জঙ্গল তোমরা দেখেছো? এত জঙ্গল চারিদিকে, এই দিক দিয়ে যেতে হচ্ছে বাবা, ভয়ও লাগছে। কি করব, ওখানে তো আলু তুলছে আমার মামারা, ওখানে তো যেতেই হবে, কিচ্ছু করার নাই। তো দেখো কি গভীর জঙ্গল বাবা, হ্যাঁ খুবই ভয়ঙ্কর জায়গা এটা। এটা কে যাবে এদিকে, আমাকে তো যেতেই হবে।
ছো ক্যামেরা পায়খানা রে।
তো চলে আয় এদিকে, দেখো কি অন্ধকার দেখো এখানে। তো এখানে একটা বাথরুম আছে, তো দেখতে পাচ্ছ।
কেন ওই দিক দিয়ে
তো আমি এখন চললাম।
ইয়ে ই করতে গিয়ে
এই যে কি ভয়ঙ্কর দেখেছো বাবা, এখানে এত জঙ্গল,
আর একটু চোখ করে পুরাইতে হতো, কম হয়েছে।
ভয়ঙ্কর জায়গা এটা।
মামার সাথে কথা বলতে আমারই তো লজ্জা লাগে।
তো এই যে আমি পৌঁছে গেছি অলরেডি, জঙ্গলটা পেরিয়ে আসলাম কেবলই।
এইগুলা বীজ দিয়ে পুরো পুড়ে দিছে।
তো ওদিকে আমার মামারা আছে, ওখানে আলু তুলছে। তো এই যে এই রাস্তাটাতে যেতে হবে। তো ওইদিকে আছে, তোমরা দেখো চারিদিকটা একটু, কি জঙ্গল, কোন জায়গাতে আলুটাতে তুলছে দেখতেই পাচ্ছি না, কোথায় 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 যেন।
না অফার দেয় যে
এই যে পেয়ে গেছি। তো তোমরা দেখো কত দূরে আসলাম, আর বেশি টাইম নাই, পৌঁছে যাব এবার। দেখতেই পাচ্ছ এই যে এইখানে, এইখানে তুলছে মনে হচ্ছে, দেখে এখানে আই. হ্যাঁ এই যে কতগুলো আলু আমাদের দেখেছো, এটা হলো বেমি আলু। তো খুবই সুন্দর লাগে আলুগুলো, তোমরা দেখো কতগুলো আলু পেয়েছে। এই যে আলু অনেক কটা পেয়েছে, এই যে এখানে তুলছে, ওখানে দেখো তোমরা ওই দিকটাতে আলু তুলছে আমার মামারা।
তুলছে ওখানে ভিডিও করবে।
এই যে এখানেও তুলেছে, এই যে
ওগুলো হেপি লাগবে খেতে।
কত আলু। এখানে হচ্ছে এটা তিন পাতা আলু গাছ, ওদিকেও মামারা তুলছে।
হাতে
আমি এটা সবাইকে দেখাচ্ছি, এটা আলু গাছ। তো তোমরা দেখো, এই যে এখানে আলু তুলেছে, খুঁড়ে রেখেছে এই জায়গাটা। এই যে এটা হলো তিন পাতা আলু, তোমরা দেখতে পাচ্ছ। খুবই সুন্দর লাগে তিন পাতা আলু খেতে।
হ্যাঁ,
দেখো চলেন। আর এই যে এখানে মামা আলু তুলছে, কতটা খুঁড়ে ফেলেছে।
চ্যালেঞ্জ ভিডিও ভিডিও।
এই যে আমার মামা এই যে এখানে তুলছে।
ওইখানে তিন পাতা ওটা।
তো দেখো, দেখতে থাকো কত দূর হলো।
তিন পাতা আলু গাছ আছে আমি তুলতে তিন পাতা ওইখান থেকে আসলো।
চলে আসলাম আমার কাছ থেকে, এখানে আলুগুলো এবার নিয়ে চলে যাব। তো
তিন পাতা কোনগুলো বলছে আমি তো চিনতে
ওই
কত আলু হয়ে
পারছি
দাও দাও দাও, ফুলগুলো কি সুন্দর লাগে খেতে।
গেছে এখানে।
ওরে বাবা রে বাবা,
এবার এগুলাকে তো চারিদিকে দেখো কত জ্বালান পড়ে আছে। তো ভাবছি দুটো জ্বালান নিয়ে যাব ভাত রান্না করার জন্য, তো তুলতেই পাচ্ছি না।
খুঁড়বো বলবে তা না।
এই যে এখানে ওখানে খুব ভালো জ্বালানি পড়ে আছে। তো আমাদের এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। আমাদের আলু এই দেখো, দেখতে পাচ্ছ কতগুলো আলু। তো আমরা এখন বাড়ি যাবো আলুগুলো নিয়ে। খুবই ভারী কতগুলো আলু না, ওজনটা বেশি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখন চলে যাচ্ছি বাড়ি। এই যে এখানে আমার শাশুড়ি মায়ের কবরস্থান দেখতে পাচ্ছ, এইখানে আছে। দেখো আমার শাশুড়ি মায়ের এখানে কবরস্থান আছে। তো চলে গেলাম বাড়ি। এই যে আবার সেই জঙ্গলে যেতে হচ্ছে, ভয়ও লাগছে, কি করব, বাড়ি তো যেতেই হবে।
বাবা রে,
তো এই যে এখানে একটা সাপ দেখা গেল জানো, ভয়ও লাগছে, চলে যাচ্ছে তার জন্য তাড়াতাড়ি চলে গেলাম।
এদিক দিয়ে চল, এদিক দিয়ে বন বেশি দেয়।
এত ভয় লাগছে, জঙ্গলে সাপ তো থাকবেই, কঠিন জঙ্গল এদিকে।
একদিন আমি এদিক দিয়ে গেছি,
তো আমি আমাদের নতুন আইডি আমাদেরকে একটু সাপোর্ট করো, একটু আশীর্বাদ করো, আমরা যেন আরো এগিয়ে যেতে পারি।
তাও তো মামারা সামনে আছে। আর সেদিন কমনে ছিল জানিস, ওই ভেতরে বাঁশ কাটছিল।
তো তোমরা সবাই ভালো থাকো আর আমাকে আশীর্বাদ করো। Bye bye.